বিসমিল্লাহির রহমানির রহিম। উত্তরা উত্তরখান দক্ষিণখান ওই এয়ারপোর্টের কাছাকাছি অতি নিকটে 2 কাঠার একটা বাড়ি, কারেন্টের খাম্বা এবং রাস্তা নিয়ে বাড়িটা দেখেন। আগে বাড়ির চারদিক দেখাইয়া যে গেট দিয়ে সামাসিপল গাড়া আছে, কারেন্ট আছে, বিদ্যুৎ একদম ফুল সুন্দর। অনেক বসতি বাড়িঘর দুয়ার আছে আশেপাশে, অনেক বসতি, দেখতে থাকেন। এটা কিন্তু সিঁড়ি পেজ, এটাই সামাসিপল গাড়া, এই তাদের বাড়ির সামনে পেজ, 4টা রুম করা। আগে ভিতরেরটা দেখায় আনি। এটা কিন্তু কিচেন পেজ, এটা কিন্তু রুম সিস্টেম করা একদম সুন্দর মতন। যেই ভাই যেখানে দেখবেন একদম সুন্দর মতন। এগুলো কিন্তু বড় ফ্রেশ। এটা কিন্তু টয়লেট। এই রুমগুলো সুন্দর মতো করা। এই মুহূর্তে কারেন্টটা চলে গেছে, এই জন্য ফুল ভিডিওর এটা মার্বেল টাইলস করা, একেবারে ফুল টাইলস করা। আমি রুমগুলোর পজিশন দিয়ে দিচ্ছি। ফুল ডেকোরেশন আছে, রুমের ভিতরে মানুষ আছে, থাকতেছেন। এই যে বাথরুম সব টাইলস করা, সবটি বাথরুম রেডি, দেখতে পারেন। বাজার হারে কমে আছে, বেশি নেই তেমন। আমরা রেট দিয়ে দিব, সব বলে দিব বাড়িটার থেকে। এখন আমরা উপরে চলে যাচ্ছি, এখন আমরা দোতলার ছাদে চলে যাচ্ছি।
10 টাকা দুই কাটা এই চতুর্দিকে ছাড়া
হুম,
এদিক দিয়ে পাওয়া যায়।
দেই ভাই একটু যাই, ঢুকতে পারি।
বাড়ি ভিতরে এমনি 10 ইঞ্চি ছাড়া আছে, 10 ইঞ্চি গাছ আপনার এই পুরো 10 ইঞ্চি ছাড়া আছে।
এটা ছাদ না,
বরাবরই বাজারও ইঞ্জিনিয়ারিং করে কালা মানুষ সেটাই জিজ্ঞাসা আপনি বুঝতে পারবেন।
16.5 টন রড গেছে খালি, এই যে এই রড দিয়েছে খালি।
1000 লিটার ট্যাঙ্কি দেওয়া।
দবির তাই গেল বুঝতে
হ্যাঁ, আসতেছি। ছাদের উপরে কিছু বস্তা রেখে দিছেন। ট্যাঙ্কিটা খুব সুন্দর করে লাগাইছেন। আশপাশে কিন্তু সবটি বাড়ি বাড়ি করা। এই যে কারেন্টের খাম্বাটি আসছে যেখান দিয়ে, রাস্তাটা এখান দিয়ে হবেন। দুই রাস্তা ব্যবহার করতে পারবেন, কিন্তু দক্ষিণ ফেস একটা, এই বাড়িটাও দক্ষিণ ফেস, সামনের বাড়িটাও আপনারা কই দক্ষিণ ফেস দেখতে পারেন। আশেপাশে কিন্তু সব গণবসতি, সবাই বাড়িঘর দুয়ার করছেন, দেখতে পারেন। বাড়িটা আপনাদেরকে দিছি। সিঁড়ি রড দেওয়া, তিনতলা ফাউন্ডেশন দেওয়া না, এটা কিন্তু চারতলা ফাউন্ডেশন দেওয়া, তিনতলা পর্যন্ত করবেন।
ঢাকা শহরে এবার এইসব
এখানে কিন্তু 16 মিলি রডগুলো সব 16 মিলি রড দেওয়া। এই যে দেখেন কয়টা রড দেওয়া আছে, করতে পারবেন।
বাইরে করেন যেটা ফাউন্ডেশন করলেন, কেন খরচ কোথায় এখন?
আমরা এটা খাতা দিতে
আমরা তো দিলাম হিসাব আছে, মনে করেন 2 কাঠা জায়গায়
কত স্কোয়ার ফিট বুঝছেন?
জমিন কিন্তু 2 কাঠা।
স্কোয়ার ফুট আছে।
এখানে 1 স্কোয়ার ফুট কত খরচ হয় হিসাব আছে।